হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঠান্ডায় একদম কাবু হয়ে যাচ্ছি। তা কেমন আছো তোমরা? ঠান্ডায় সবাই ভালো আছো তো? তা আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে 11টা। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি আমাদের চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠেছি, আজকে একটু সকাল সকালই উঠেছি। উঠে সব কাজ টাজ সেরে চান পুজো টুজো সব কমপ্লিট। এই দেখো, এই ঘরটাও গোছানো হয়ে গেছে, আর ওই পাশের ঘরটা এখনও গোছানো হয়নি। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমরা এখন খাবো চা। চলো তোমাদের দেখি। দেখো চা হয়ে গেছে, সাথে মুড়ি আছে, আর এই যে লাচ্ছা বনও আছে, না এটা হচ্ছে সুইট বন। এই যে এই দিয়ে আজকে সকালের জলখাবার হবে। মুড়িটা একটু তেল দিয়ে দিয়েছি, আর সোনার দুধ, এই যে কমপ্লান দিয়ে গোলা হবে। হ্যাঁ বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করি, তারপর তো রান্না বান্না রয়েছে, পরে তো আরও কাজ রয়েছে। আর সকালে আমি অনেকগুলো কাঁচা ধোয়াও করেছি, এত ঠান্ডা তার মধ্যে কাঁচা ধোয়া করে সকালে কাচলে অনেকটা শুকায়, মোটা মোটা জিনিসই কেচেছি। তা যাই হোক, চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো, আমার এদিকে রান্না কিছুটা হয়ে গেছে। এই যে ভাত একদম ধোয়া উঠছে, এই দেখো বেশিক্ষণ হয়নি, এই একটু আগে ভাত নামালাম। আর এদিকে দেখো টমেটো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এই যে পাবদা মাছের ঝাল হবে, মাছটা একটু ভেজে নিচ্ছি। আর এই যে এখানে দেখো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন পেস্ট করে রেখেছি। পাবদা মাছের ঝাল হবে, তাই মাছটা একটু ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিয়েছি, আর এর নুন হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। এই দেখো আবার একটু সামান্য জল দিয়ে এই যে বসিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম মাছগুলো। এবার বেশি ঝোল করব না, তো চলো এটা হোক। এই যে বন্ধুরা দেখো পাবদা মাছের ঝাল হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে দেখো বেগুন ভাজা করছি, আর এই যে কটা বড়িও ভেজে নিয়েছি।
এখন সোনাকে খেতে দেব। সোনা বেগুন ভাজা খুব ভালো খায়, ওর জন্যই বেগুনটা আমাকে ভাজতে হয়। সোনাকে দিয়ে দিলাম খেতে, এই যে খাচ্ছে সোনা এখন। সোনা কেমন হয়েছে? এই দেখো দারুণ না? এই দেখো সোনা খাচ্ছে ডাল দিয়ে, বেগুন ভাজা দিয়ে আর মাছ দিয়ে। কেন? হ্যাঁ, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এটা কুচি করে কেটে এর মধ্যে রসুন কুচি দিয়েছি, লঙ্কা কুচি, নুন, হলুদ আর কালো জিরে দিয়ে দেখো চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখেছি। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এখন এটা ভাজা হবে বড়ার মতন, মানে হেলেঞ্চার বড়া হবে। এই যে এরম করে চ্যাপটা চ্যাপটা করে দেব। তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা চলো আমি দিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো হেলেঞ্চার বড়া রেডি, এখনও রয়েছে কটা, এই যে কড়াইতে, এটাই লাস্ট। একদম দেখো লাল লাল করে হেলেঞ্চার বড়া ভেজেছি। আর রান্না তো সব রেডি, সবই তো দেখিয়ে দিয়েছি তোমাদের। তাহলে এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর সোনার তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আমরা এখন চারজনে একসাথে খাবো, মা, আমি, মেয়ে আর তোমাদের দাদাভাই, চারজনে একসাথে খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চা হয়ে গেছে। এখানে দেখো দুটো এলাচ বিস্কুট শেষ হয়ে গেছে, এই দুটো মেয়ে খাবে। আর এই যে এখানে দেখো ক্রিম কেকার আছে। তো চলো চা খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা এই যে দেখো আজকে রাতে খাবারটা, এই যে সবাই মিলে আজকে চাউমিন খাবো, ঘরেই বানালাম। এই যে দেখো দোকানের মতন করেই ঘরে বানালাম।
দোকানের মতন,
এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া হয়েছে, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে ফুলকপি, হ্যাঁ পেঁয়াজকালি, পেঁয়াজকালি না মানে পেঁয়াজ যে পাতাটা আর কি, স্প্রিং অনিয়ন, সব রকম সবজি দেওয়া হয়েছে মোটামুটি। দেখো করেছি, দাঁড়াও লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি, এই যে। আর সাথে আছে স্যালাড। এই স্যালাডের প্লেটটা দে তো সোনামণি এদিকে। এই যে দেখো শসা আর পেঁয়াজ, সাথে দেখো কালো কালো বড় বড় লঙ্কাও রেখেছি। এর মধ্যে লঙ্কাটা দেওয়া হয়নি, যেহেতু সোনা খাবে ওই জন্য লঙ্কা দেওয়া হয়নি।
বন্ধুরা, তোমরা তো দেখলে আজকে রাতের খাবারে আমরা কি খাবো, রাতের খাবারটা আর কি চাউমিন। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।